ঘরে কোনো রকম মাছ মাংস লাগবে না এই রান্নাটা থাকলে। আজ করব বেগুন বাহার। মাছ মাংস ছাড়া যে এত মজার রেসিপি হয়, একবার না করে খেলে বুঝতেই পারবেন না। বেগুন বাহার পোলাও, সাদা ভাত সব কিছুর সঙ্গেই কিন্তু খুবই মজা লাগে। আজ একটু অন্যরকমভাবে আপনাদের বেগুন বাহার রান্না করে দেখাবো। তাহলে চলুন আমরা বেগুন বাহার রান্না শুরু করি। বেগুন বাহার রান্না করব, তার জন্য তো আমাদের বেগুন লাগবেই। দেখুন, আমি এখানে একটা বেগুন নিয়েছি। আর চেষ্টা করবেন কচি দেখে বেগুনটা নেওয়ার। এই বেগুনটা কিন্তু বেশ কচি। এখন আমি এভাবে কেটে নিয়েছি। দেখুন, একটা বেগুন আমি বোটা সহ চার ফালি করে কেটে নিয়েছি। এভাবে চার ফালি করে কেটে নিতে হবে। আর এখন এই বেগুনে আমরা লবণ হলুদ মাখিয়ে নিব। এখানে আমি হলুদ আর লবণ দিয়ে দিয়েছি আর খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। দেখুন, এখন চলে যাব বেগুনটা ভাজার জন্য। বেগুন ভাজার জন্য আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি। তারপর এখানে একে একে আমি বেগুনগুলো দিয়ে দিব। বেগুনগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজি করে নিতে হবে। বেগুনের যে তিনটা সাইড, সেই তিনটা সাইডই কিন্তু খুব ভালোভাবে ভাজি করে নিতে হবে। দেখুন, এক সাইড হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিব। আমি এখানে এভাবে ফালি করে নিয়েছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যেভাবেই হোক বেগুন কেটে নিতে পারেন। রান্নার টেস্টটা কিন্তু একই থাকবে, শুধু দেখতে একটু অন্যরকম হবে। বেগুনগুলো আমার সব ভাজি করা হয়ে গেছে। আমি তিন সাইডেই খুব সুন্দরভাবে ভাজি করে নিয়েছি। দেখুন, একটু লাল লাল করে ভাজি করে নিতে হবে, তাহলে কিন্তু খেতে বেশি টেস্টি হবে। বেগুন আমি নামিয়ে নিয়েছি। এখন ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি শুকনা মরিচ আর দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, কিছু কালো জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিব। তারপর এখানে দিয়ে দিব পেঁয়াজ বাটা। এই রান্নায় আলাদা করে আর একটু পেঁয়াজ বাটা দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি রসুন আর আদা বাটা। এখন আদা, রসুন আর পেঁয়াজের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত একটু ভেজে নিব। একটু ভেজে নিতে হবে, না হলে কিন্তু আদা, পেঁয়াজ, রসুনের যে কাঁচা গন্ধ এটা থেকে যাবে, খেতে ভালো লাগবে না। ভাজি করা হয়ে গেছে। এখন এখানে একটু পানি দিয়ে দিব, কারণ আমি এখানে শুকনো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ি, তারপর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ি, তারপর জিরা গুঁড়ি। এখন খুব সুন্দরভাবে কিছু সময় কষিয়ে নিব। অফ ক্যামেরায় আমি এখানে লবণ দিয়ে দিয়েছি, কোনো কারণে ভিডিওটা স্কিপ হয়ে গেছে। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি নারকেল বাটা। বেগুন বাহার সাধারণত টক দই দিয়ে সবাই করে, আমি বলেছি একটু অন্যরকমভাবে দেখাবো, নারকেল বাটা দিয়ে করছি। নারকেল দিয়ে বেগুন বাহার কিন্তু আমার কাছে বেশি টেস্টি হয় টক দই থেকে। টমেটো ফালি করে নিয়েছি, একটা টমেটো এখানে দিয়ে দিয়েছি। আপনারা নারকেল দিয়ে একবার এভাবে বেগুন বাহার করে দেখুন, অসম্ভব মজার হয়।
ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। এখন আমরা নাড়িয়ে চাড়িয়ে একটু বলক উঠিয়ে নিব। এখানে খুব বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই, বেগুনটা কিন্তু আমাদের আগে থেকেই সিদ্ধ হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে দিয়েছি আর একটু বলক উঠিয়ে নিচ্ছি। দেখুন, এই পর্যায়ে ঝোলে কিন্তু বলক চলে এসছে। এখন আমরা দিয়ে দিব বেগুন। একে একে আমি সবগুলো বেগুন এভাবে ঝোলের উপর ছেড়ে দিয়েছি। দেখুন, এখন আমি এখানে দিয়ে দিব কিছু কাঁচামরিচ। এখানে আপনারা চাইলে কিন্তু ধনেপাতা কুচি দিতে পারেন, আমি দিব না, কারণ আমি নারকেল বাটা দিয়ে রান্না করছি আর নারকেলের যে ঘ্রাণটা আমার এটাই কিন্তু বেশি ভালো লাগে। ঢাকনা দিয়ে আবারও রান্না করে নিব কিছুক্ষণ। দেখুন, এই পর্যায়ে কিন্তু রান্নাটা একেবারেই শেষ পর্যায়ে। এখন এখানে আমি একটু দিয়ে দিচ্ছি চিনি, হালকা একটু চিনি, এতে কিন্তু মিষ্টি হবে না, কিন্তু খুবই টেস্টি হবে খেতে। এখন আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আমাদের বেগুন বাহার কিন্তু একেবারেই রেডি। আমি নামিয়ে নিয়ে চলে এসেছি। দেখুন, দারুণ মজার টেস্টি টেস্টি বেগুন বাহার। সত্যিই বলছি, এই রান্নাটা এত মজার হয় যে মাছ মাংস কিছুই লাগে না। খাওয়ার টেবিলে এর একটি পদ থাকলে অন্য কিছুই অন্য কেউ চাইবে না, সবাই এটা দিয়েই পছন্দ করে খেয়ে নিবে। আমার বেগুন বাহার রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন আর মজার মজার রান্না পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে আমার নতুন নতুন মজার মজার রান্না সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।